সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হায়, এই সোরা তোমার খইলে তুমিও তো খাইছো তাই। এই এখন আমি যদি দুজখে
আব্দুর রহমান রেজভী, সে বলতেছে যে আমি যদি হারাম খাই, সে যদি হারাম খায়, তাহলে আল্লাহ হারাম খাইছে। নাউজুবিল্লাহ বলতেন না আপনারা? যদি আমি হারাম খাই, তাহলে আমার আল্লাহ নাকি হারাম খাইছে। কত বড় মূর্খ, কত বড় একজন মানুষ নিকৃষ্ট হইলে, কত বড় জানোয়ার হতে পারলে, কত বড় জন্তু হতে পারলে, কত বড় অমানুষ হতে পারলে এই কথা বলতে পারে যে আল্লাহ, আমি যদি হারাম খায়া থাকি, তাহলে তুমিও হারাম খাইছো। এই কথা মানুষ বলতে পারে। সে আবার একজন নিজেকে আলেম দাবি করে, সে একজন বক্তা দাবি করে, সে একাই এই গান বলে নাই, সে হাজার হাজার মানুষের সামনে এই গান বলল যে আল্লাহ, আমি যদি হারাম খায়া থাকি, তাহলে তুমিও খাইছো হারাম, আমি যদি জাহান্নামে যাই, তাহলে তুমিও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। যদি সে জাহান্নামে যায়, তাহলে আল্লাহ নাকি জাহান্নামে যাবে তার সাথে। আল্লাহ তার ভিতরে আছে। কিভাবে বললো? এই এক হাদিসের মধ্যে আছে যে একটা জয়ীফ হাদিস, দুর্বল হাদিস, একবারে দুর্বল হাদিস। এটার মধ্যে সে বলে ওই হাদিস নিয়ে যে আল্লাহ, তুমি তো আমার কলবের মধ্যে ধারণ করে আছো, তুমি তো আমার কলবের মধ্যে প্রবেশ করেছো, তুমি আমার কলবের মধ্যে আছো, তাহলে যদি আমি হারাম খায়া থাকি, তাহলে ওই খাওন তুমিও খাইছো, অর্থাৎ যদি তুমি ওই খান খায়া থাকো, তাহলে আমি যদি ওই খাওয়া খাওয়ার কারণে জাহান্নামে যাই, তাহলে তোমাকেও আমার সাথে নিয়ে যাবো, তুমিও আমার সাথে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। এমন আলেম, এমন বক্তা কিভাবে এই কথাগুলো বলতে পারে? আমাদের বিবেক কোথায়? আমাদের এলাকার মানুষের বিবেক কোথায়? আমাদের সমাজের মানুষের বিবেক কোথায়? এই যে এখানে আসে, ওই বক্তা এখানে আসে, এই আপনাদের এই যে রেজবিয়া নগরে, এখানে ওই বক্তা আসে, ওই বক্তা এই কথাটা বলেছে যে আল্লাহ, আমি যদি হারাম খায়া থাকি, তাহলে তুমিও হারাম খাইছো। আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের পায়ে ধরে বলি, ওই বক্তাদের যদি কথা শুনেন, তাহলে আপনার যে ভিতরে ইমান আছে, ইমানটা নষ্ট হয়ে যাবে। ইমান পচা ধরবে ইমানের মধ্যে, ইমান নষ্ট করে ওরা ছেড়ে দিবে আপনাদের।